ইউসুফ নিজেকে বাঁচাতে গিয়ে গ্যাংস্টার হয়ে ওঠে এবং ঢাকা দক্ষিণের নিয়ন্ত্রণ নেয়। সুশীল শাহীন ঢাকা উত্তরের গ্যাংস্টার ইউসুফের সঙ্গে বিরোধে জড়ায়। ফরিদ তামাবিল বর্ডারে ট্রান্সফার নেয়। শাহীন ইউসুফের বাড়িতে বোমা হামলা চালায়, যাতে ফুলের দোকানদার চাচার একটি পা ঝলসে যায়। প্রতিশোধ নিতে ইউসুফ শাহীনের অনেক লোককে মেরে ফেলে। ফ্ল্যাশব্যাক শেষে ইউসুফ জাহানকে বলে, তোমার বাবা তামাবিল বর্ডারে একটি স্কুল বোমা হামলায় মারা গেছেন। বোমাগুলো বর্ডারে দিয়ে এসেছিল আর সেদিন আমার বাবা ডিউটিতে ছিলেন। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ফরিদ অসুস্থ হয়ে পড়লে অনেক পুলিশরা তাকে বাড়িতে পাঠায় এবং বোমা ভর্তি ট্রাক ঢুকতে দেয়। ফরিদকে দোষী করে সাসপেন্ড করা হয় এবং জেলে পাঠানো হয়। নিউজে বলা হয় ফরিদ ইউসুফের জন্য বোমা ঢুকতে দিয়েছিল। এতে জাহান ভাবে ইউসুফই তার বাবাকে মেরেছে। ইউসুফ তার বাবার সঙ্গে দেখা করতে গেলে ফরিদ বলেন, তুই যদি পুলিশ হতি তাহলে আমাকে নির্দোষ প্রমাণ করতে পারতি। পরের দিন ফরিদ অপমানে আত্মহত্যা করে। ইউসুফ জাহানকে বলে, তুমি আমার বাবাকে নির্দোষ প্রমাণ করো, আমি আত্মসমর্পণ করব।